দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কিনলেন আমরা সে তথ্যটাই দেবো। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে ভাই?
11 পিস কিনছে ভাই ও ভাইয়ের জন্য।
কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ময়মনসিংহ ভালো কাছে যাচ্ছি।
আতাউর ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই তো অনলাইনে থেকে তার নাম্বার
অনলাইন থেকে। আচ্ছা, কতদিন ধরে কথা বলছেন আতাউর ভাইয়ের সাথে?
এই তো কয়েকদিন হলো।
কয়েকদিন হইলো। আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন এখানে আসে?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছি।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনলাইনে তো অনেকজন আছে এই কেনাকাটার সাথে লিপ্ত, বেচা কেনার সাথে লিপ্ত, কেন আপনি আতাউর ভাইকে বেছে নিলেন?
না তার ভাইয়ের মানে কথা এবং কাজের এবং সব কিছু ঠিক ছিল।
ঠিক ছিল। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট।
ওনাকে তো পাঠাইছে, ওনার বস ওনাকে পাঠাইছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওনার বস।
আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিছে। পরে আমি আমার টাকা দিয়ে কেনাকাটা করছি, মাঝখানে টাকা তুলে দিছে, কিছু টাকা নিয়ে আসছিল বায়না দেওয়ার জন্য, এটা দিয়ে কিনছি, এখন আবার টাকা তুলে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ খুব।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
আচ্ছা যা তবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। তো আতাউর ভাই, কালেকশনগুলো তো মোটামুটি অনেক সুন্দর। আচ্ছা, একটু রেটগুলো বলেন তো কেমন দামে কিনলেন?
বলতে ভাই ওনার বস বলছে যে 25 থেকে 30-এর মধ্যে
হ্যাঁ, 25 থেকে 30-এর মধ্যে কেনার জন্য বলছে আপনাকে।
হ্যাঁ কেনার জন্য, ইনশাল্লাহ হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, আপনি এক পিস এক পিস করে বলেন সুন্দরভাবে।
এটা নিচ্ছি কিন্তু 32, সর্বসেরা এটা বেশি।
সর্বসেরা ষাঁড় বাচ্চা, সর্বসেরা, সর্বসেরা বাচ্চা, এটা বেশি রেট, হাই রেট।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটা বেশি রেট।
আচ্ছা, এই পিঠটা দেখি একটু, দেখে একটু সুন্দরভাবে দেখি গরুগুলা।
নাভিটা কি সব দেখেন রং,
এই যে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
এটাই শুধু বেশি দাম।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখান তো, ষাঁড় বাচ্চা। এটা কত হয়েছে?
এটা হচ্ছে 29,
29। বয়স
বয়স 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস, 3 মাস প্লাস। ওই পাশেরটা একটু দেখি,
এটা নিয়েছি 28,000,
28,000, 28,000, 28,000। বেশ সুন্দর, 28,000 ষাঁড় বাচ্চা, 28,000। এই বছরটা
এটা নিয়েছি 26,
26, 26,000, 26,000, 26। ওই পাশ এটাও 26, 26, 26,000। বেশ সুন্দর কোয়ালিটি, 26,000। এই বছরটা 29.5, 29,500, কোয়ালিটি সম্পন্ন, 29,500।
এটা নিয়েছি 29.5, 29.5। রং ভালো।
রং ভালো।
এখন গরু নিয়ে গেলে
এই বছরটা একটু দেখি একটু।
এটা 25।
25,000, 25,000, বেশ সুন্দর বাচ্চা, 25,000।
হ্যাঁ,
এই বছরটা 26, ষাঁড় বাচ্চা, 26,000, 26,000।
এটা 26। আর একটা এই যে এটা বেশি, এটা 32।
এটা 32, এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দুইটা, এইটা ও লাস্টে যেটা, এটা 32।
আচ্ছা 32, এই দুটা 32, শুরু এবং শেষ।
শুরু শেষ।
আচ্ছা, শুরু শেষ 32।
হ্যাঁ, হাইস্ট এটা, এই দুটো নেওয়া হয়েছে।
আচ্ছা, হাইস্ট, বেশ সুন্দর বাচ্চাগুলো।
এটা নিয়েছি 27.5।
27.5, 27.5,
সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা 27.5। এই বাচ্চাটা 26, 26।
এটা 26।
এই গাড়িতে যাবে নাকি?
যাবে, যাওয়ার সময় একটা ভিডিও দেবো, ওটাও দেখবে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
দিয়ে অ্যাভারেজ আপনার পড়ছে 27,400 করে, 27,400 করে পড়ছে।
আচ্ছা, এভারেজ 27,400।
হ্যাঁ, অ্যাভারেজ পড়ছে।
আচ্ছা, 27,400 এভারেজ। আচ্ছা, বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলো সংগ্রহ, সম্পূর্ণ বাচ্চা।
সব খাওয়া দাওয়া সম্পূর্ণ বাচ্চা, সব খাওয়া দাওয়া সম্পূর্ণ।
আচ্ছা আতাউর ভাই, তো
আর এগুলো মনে করেন যে জ্বালা বাচ্চা যেটা তরতাজা, এগুলো কিন্তু খায় না। এগুলো চেহারা কমে গেছে, 2-4 দিন বাসায় রাখছে, এই জন্য চেহারা কমেছে, এখন খাবে, খাওয়ার সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন গরুগুলো?
ইনশাল্লাহ ভাই, ছোট ছোট গরুর মানে কাস্টমার কম ছিল।
আচ্ছা, কাস্টমার কম ছিল।
হ্যাঁ, আমরাই শুধু ছিল মনে হয়।
আচ্ছা, আপনি শুধু ছিলেন, মানে ফাঁকা মাঠে গোল দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব জায়গায় তো বৃষ্টিপাত হচ্ছে এই জন্যে।
আমাদের এখানে বৃষ্টি নেই, এই জন্য বাইরের লোকজন কম আসতেছে, এখন এই কেনার সুযোগ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, আজ কেনার সুযোগ পাওয়া গেছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। মানে হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।